সৌদি দুবাই কাতার যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম আজকের এই ভিডিওটি ওসব ভাই ভাই বন্ধের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা ভাষার পরিকল্পনা করছেন কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও ইত্তেফাক অর্থাৎ চুক্তি আরবিতে হবে ইত্তেফাক বাংলাতে হবে চুক্তি মাসুল অর্থাৎ দায়ী আর হবে মাসুল বাংলাতে হবে দায়ী আর রথ অর্থাৎ পৃথিবী আর বিদে হবে রথ বাংলাতে হবে পৃথিবী গুফল অর্থাৎ তালা আর হবে গুফল বাংলাতে হবে তালা হেলু অর্থাৎ দারুণ আর হবে হেলু বাংলাতে হবে দারুণ মুভাসারা অর্থাৎ সরাসরি আর হবে মুবাসারা বাংলাতে হবে সরাসরি শব্দগুলো আর একবার করে শিখে নেওয়া যাক ইত্তেফাক অর্থাৎ চুক্তি মাসুল অর্থাৎ দায়ী আর রথ অর্থাৎ পৃথিবী গুফল অর্থাৎ তালা হেলু অর্থাৎ দারুণ মুবাশারা অর্থাৎ সরাসরি তালা হেলু অর্থাৎ দারুন অর্থাৎ সরাসরি রাতিপ অর্থাৎ বেতন আরবিতে হবে রাতিপ বাংলাতে হবে বেতন হ্যার অর্থাৎ গরম আরবিতে হবে হ্যার বাংলাতে হবে গরম বারিদ অর্থাৎ ঠান্ডা আরবিতে হবে বারিদ বাংলাতে হবে ঠান্ডা বার্রা অর্থাৎ বাহিরে আরবিতে হবে বার্রা বাংলাতে হবে বাহিরে শেরীর অর্থাৎ খাট আরবিতে হবে শেরীর বাংলাতে হবে খাট স্যাগির অর্থাৎ ছোট আরবিতে হবে স্যাগির বাংলাতে হবে ছোট শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক অর্থাৎ বেতন হার অর্থাৎ গরম অর্থাৎ ঠান্ডা বার্রা অর্থাৎ বাইরে শেরীর অর্থাৎ খাট স্যাগির অর্থাৎ ছোট হেলু অর্থাৎ দারুন আরবিতে হবে হেলু বাংলাতে হবে দারুন তরিক অর্থাৎ রাস্তা আরবিতে হবে তরিক বাংলাতে হবে রাস্তা আরত অর্থাৎ পৃথিবী আরবিতে হবে আরত বাংলাতে হবে পৃথিবী বীরকা অর্থাৎ পুকুর আরবিতে হবে বীরকা বাংলাতে হবে পুকুর ইত্তেফাক অর্থাৎ চুক্তি সুরা অর্থাৎ পাইপ আরবিতে হবে মাসুরা বাংলাতে হবে পাইপ শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক হেলু অর্থাৎ দারুণ তরিক অর্থাৎ রাস্তা আরত অর্থাৎ পৃথিবী বীরকা অর্থাৎ পুকুর ইত্তেফাক অর্থাৎ চুক্তি মাসুরা অর্থাৎ পাইপ মুগাস অর্থাৎ কাঁচি আরবিতে হবে মুগাস বাংলাতে হবে কাঁচি গ্যাস অর্থাৎ গ্যাস হবে গজ বাংলাতে হবে গ্যাস লুগা অর্থাৎ ভাষা আরবিতে হবে লুগা বাংলাতে হবে ভাষা অর্থাৎ বিদ্যান আলিম হবে হবে বাংলাতে আলিম বিদ্যান গেরিব অর্থাৎ নিকটে আরবিতে হবে গেরিব বাংলাতে হবে নিকটে সোয়াইয়া অর্থাৎ অল্প আরবিতে হবে সোয়াইয়া বাংলাতে হবে অল্প শব্দগুলো আরেকবার করে শিখে নিন মুগাস অর্থাৎ কাঁচি গজ অর্থাৎ গ্যাস লুগা অর্থাৎ ভাষা বিদ্যান অর্থাৎ আলিম গেরিব অর্থাৎ নিকটে নিকটেয়া অর্থাৎ অল্প অর্থাৎ শেষ আরবিতে হবে আর বাংলাতে হবে শেষ মুফতা অর্থাৎ চাবি আরবিতে হবে মুফতা বাংলাতে হবে চাবি ইফতা অর্থাৎ খোলা আর হবে ইফতা বাংলাতে হবে খোলা মাতাম অর্থাৎ খাবার হোটেল আর হবে মাতাম বাংলাতে হবে খাবার হোটেল ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল আর হবে ফন্দুক বাংলাতে হবে আবাসিক হোটেল শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক খেলাস অর্থাৎ শেষ ত্যাবিল অর্থাৎ দীর্ঘ মুফতা অর্থাৎ ইফতা অর্থাৎ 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 খোলা খাবার বড় আরবিতে হবে কবির বাংলাতে হবে বড় সগল অর্থাৎ কাজ আর হবে সগল বাংলাতে হবে কাজ সাক্কার অর্থাৎ বন্ধ করা আরবিতে হবে সাক্কার বাংলাতে হবে বন্ধ করা ইফতা অর্থাৎ খোলা আর বিতে হবে ইফতা বাংলাতে হবে খোলা বাব অর্থাৎ দরজা আরবিতে হবে বাব বাংলাতে হবে দরজা ক্যাতির অর্থাৎ প্রচুর আরবিতে হবে ক্যাতির বাংলাতে হবে প্রচুর শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক কবির অর্থাৎ বড় সবল অর্থাৎ কাজ অর্থাৎ বন্ধ করা ইফতা অর্থাৎ কোলা বাব অর্থাৎ দরজা ক্যাতির অর্থাৎ প্রচুর অর্থাৎ সিপাহী আরবিতে হবে আসকারি বাংলা অর্থ হবে সিপাহী মুরুর অর্থাৎ ট্রাফিক আরবিতে হবে মুরুর বাংলা অর্থ হবে ট্রাফিক তৌকিয়া অর্থাৎ সাক্ষর আরবিতে হবে তৌকিয়া বাংলা অর্থ হবে সাক্ষর হদিদ অর্থাৎ লোহা আরবিতে হবে হদিদ বাংলা অর্থ হবে লোহা আখি অর্থাৎ ভাই আরবিতে হবে আখি বাংলা অর্থ হবে ভাই শব্দগুলো আরেকবার শিখে নিন আসকারি অর্থাৎ সিপাহী মুরুর অর্থাৎ ট্রাফিক তোকিয়া অর্থাৎ সাক্ষর হদিদ অর্থাৎ লোহা আখি অর্থাৎ ভাইপোর্ট আরবিতে হবে জৌয়াজ বাংলা অর্থ হবে পাসপোর্ট তা অর্থাৎ ভিসা আরবিতে হবে তা বাংলা অর্থ হবে ভিসা সৌয়াক অর্থাৎ চালক আরবিতে হবে সৌয়াক বাংলা অর্থ হবে চালক সুল্লাম অর্থাৎ মই আরবিতে হবে সুল্লাম বাংলা অর্থ হবে মই সুরতা অর্থাৎ পুলিশ আরবিতে হবে সুরতা বাংলা অর্থ হবে পুলিশ শব্দগুলো আরেকবার শিখে নিন শিরা অর্থাৎ ভিসা সৌয়াক অর্থাৎ চালক সুল্লাম অর্থাৎ মই সুরতা অর্থাৎ পুলিশ রসা অর্থাৎ সিসা আরবিতে হবে রাসা বাংলা অর্থ হবে সীশা জাহাব অর্থাৎ স্বর্ণ আরবিতে হবে জাহাব বাংলা অর্থ হবে স্বর্ণ ইন্দি অর্থাৎ আমার নিকট আরবিতে হবে ইন্দি বাংলা অর্থ হবে আমার নিকট ফুলুস অর্থাৎ টাকা আরবিতে হবে ফুলুস বাংলা অর্থ হবে টাকা তা স্কেরা অর্থাৎ টিকিট আরবিতে হবে তা স্কেরা বাংলা অর্থ হবে টিকিট শব্দগুলো আরেকবার শিখে নিন রেসা অর্থাৎ সীশা জাহাব অর্থাৎ স্বর্ণ ইন্দি অর্থাৎ আমার নিকট অর্থাৎ টাকা তাজকেরা অর্থাৎ টিকিট রেখিস অর্থাৎ সস্তা আরবিতে হবে রেখিস বাংলা অর্থ হবে সস্তা গালি অর্থাৎ দামি আরবিতে হবে গেলি বাংলা অর্থ হবে দামি কুরসি অর্থাৎ চেয়ার আরবিতে হবে কুরসি বাংলা অর্থ হবে চেয়ার ইজাজা অর্থাৎ অনুমতি আরবিতে হবে ইজাজা বাংলা অর্থ হবে অনুমতি অর্থাৎ দূতাবাস আরবিতে হবে বাংলা অর্থ হবে দূতাবাস শব্দগুলো আরেকবার শিখে নিন রেখিস অর্থাৎ সস্তা গ্যালি অর্থাৎ দামি কুরসি অর্থাৎ চেয়ার ইজাজা অর্থাৎ অনুমতি অর্থাৎ দ্রুতাবাস লেজেম অর্থাৎ অবশ্যই আরবিতে হবে লেজেম বাংলা অর্থ হবে অবশ্যই হুদুদ অর্থাৎ সীমানা আরবিতে হবে হুদুদ বাংলা অর্থ হবে সীমানা অকিদ অর্থাৎ নিশ্চিত আরবিতে হবে অকিদ বাংলা অর্থ হবে নিশ্চিত মুমকিন অর্থাৎ সম্ভবত আরবিতে হবে মুমকিন বাংলা অর্থ হবে সম্ভবত মৌজুদ অর্থাৎ আছে আরবিতে হবে মৌজুদ বাংলা অর্থ হবে আছে শব্দগুলো আরেকবার শিখে নিন লিম অর্থাৎ অবশ্যই হুদুদ অর্থাৎ সীমানা অর্থাৎ নিশ্চিত মুঙ্গিন অর্থাৎ সম্ভবত মৌজুম অর্থাৎ আছে সুম্মা অর্থাৎ এবং আরবিতে হবে সুম্মা বাংলা অর্থ হবে এবং কলম অর্থাৎ কথা আরবিতে হবে কালাম বাংলা অর্থ হবে কথা মদ্দু অর্থাৎ জোয়ার আরবিতে হবে মদ্যু বাংলা অর্থ হবে জোয়ার জম্বু অর্থাৎ গোনা অথবা পাপ আরবিতে হবে জম্বু বাংলা অর্থ হবে গোনা অথবা পাপ মুখ অর্থাৎ মূর্খ আরবিতে হবে মুখ বাংলা অর্থ হবে মূর্খ অথবা বুকা শব্দগুলো আরেকবার শিখে নিন সুম্মা অর্থাৎ এবং কালাম অর্থাৎ কথা মদ্মু অর্থাৎ জোয়ার জম্বু অর্থাৎ গোনা অথবা পাপ মুখমাফি অর্থাৎ মূর্খ অর্থাৎ বুকা আরবিতে হবে বাংলা অর্থ হবে বুকা অর্থাৎ টাঙ্কি আরবিতে হবে খেজান বাংলা অর্থ হবে টাঙ্কি বাহার অর্থাৎ সমুদ্র আরবিতে হবে বাহার বাংলা অর্থ হবে সমুদ্র নহর অর্থাৎ নদী আরবিতে হবে নহর বাংলা অর্থ হবে নদী বর্রা অর্থাৎ বাহিরে আরবিতে হবে বর্রা বাংলা অর্থ হবে বাহিরে শব্দগুলো আরেকবার শিখে দিন গাবি অর্থাৎ বোকা কজন অর্থাৎ টাংকি বাহার অর্থাৎ সমুদ্র নহর অর্থাৎ নদী বর্রা অর্থাৎ বাহিরে লোন অর্থাৎ রং আরবিতে হবে লোন বাংলা অর্থ হবে রং কিতাব অর্থাৎ বই আরবিতে হবে কিতাব বাংলা অর্থ হবে বই সুরা অর্থাৎ ছবি আরবিতে হবে সুরা বাংলা অর্থ হবে ছবি সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি আরবিতে হবে সুরা সুরা বাংলা অর্থ হবে তাড়াতাড়ি মুস্তামাল অর্থাৎ ব্যবহৃত আরবিতে হবে মুস্তামাল বাংলা অর্থ হবে ব্যবহৃত শব্দগুলো আরেকবার শিখে নিন লোন অর্থাৎ রং কিতাব অর্থাৎ বই সুরা অর্থাৎ ছবি সুরাচুরা অর্থাৎ তাড়াতাড়ি মুস্তামাল অর্থাৎ ব্যবহৃত উক্তি অর্থাৎ বোন আরবিতে হবে উক্তি বাংলা অর্থ হবে বোন বেদ অর্থাৎ কন্যা আরবিতে হবে বেত বাংলা অর্থ হবে কন্যা আম্মি অর্থাৎ কাকা আরবিতে হবে আম্মি বাংলা অর্থ হবে কাকা রজ অর্থাৎ মাথা আরবিতে হবে রজ বাংলা অর্থ হবে মাথা ইয়াদ অর্থাৎ হাত আরবিতে হবে ইয়াদ বাংলা অর্থ হবে হাত শব্দগুলো আর একবার শিখে নিন উক্তি অর্থাৎ বোন বিন অর্থাৎ কন্যা মাথা ইয়াদ অর্থাৎ হাত হিজাম অর্থাৎ বেল্ট আরবিতে হবে হিজাম বাংলা অর্থ হবে বেল্ট উজরা অর্থাৎ ভাড়া আরবিতে হবে উজরা বাংলা অর্থ হবে ভাড়া আদ অর্থাৎ আসুন, আরবিতে হবে আদ বাংলা অর্থ হবে আসুন আবগা অর্থাৎ দরকার আরবিতে হবে আবগা বাংলা অর্থ হবে দরকার হেলালা অর্থাৎ পয়সা আরবিতে হবে হালালা বাংলা অর্থ হবে পয়সা শব্দগুলো আরেকবার শিখে নিন হিজাম অর্থাৎ বিল উজরা অর্থাৎ ভাড়া মেকা আদ অর্থাৎ আসন আবগা অর্থাৎ দরকার হালালা অর্থাৎ পয়সা অর্থাৎ সিপাহী মুরুর অর্থাৎ ট্রাফিক অর্থাৎ সাক্ষর লোহা আখি ভাই অর্থাৎ পাসপোর্ট তীরা অর্থাৎ ভিসা চৌওয়াক অর্থাৎ চালক, সুলম অর্থাৎ মই শুরতা অর্থাৎ পুলিশ রসা অর্থাৎ অর্থাৎ স্বর্ণ ইন্দি অর্থাৎ আমার নিকট ফুলা অর্থাৎ রেখিস অর্থাৎ সস্তা গালি অর্থাৎ দামি কুর্সি অর্থাৎ চেয়ার ইজহাব অর্থাৎ অনুমতি সফারা অর্থাৎ দ্রুতাবাস লজেম অর্থাৎ অবশ্যই হুদুদ অর্থাৎ সীমানা আকিদ অর্থাৎ নিশ্চিত মুমকিন অর্থাৎ সম্ভবত মৌজুদ অর্থাৎ আছে সুম্মা অর্থাৎ এবং কালাম অর্থাৎ কথা মদ্দু অর্থাৎ জোয়ার জম্বু অর্থাৎ গোনা অথবা পাপ মুখমাফি অর্থাৎ মূর্খ অথবা বোকা গবি অর্থাৎ বোকা খেজান অর্থাৎ টাঙ্কি বাহার অর্থাৎ সমুদ্র নহর অর্থাৎ নদী বর্রা অর্থাৎ বাহিরে লোন অর্থাৎ লং কিতাব অর্থাৎ বই সুরা অর্থাৎ ছবি সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি মুস্তামাল অর্থাৎ ব্যবহৃত উক্তি অর্থাৎ বোন বেদ অর্থাৎ কন্যা আম্বিন অর্থাৎ কাকা রজ অর্থাৎ মাথা ইয়াদ অর্থাৎ হাত হিজাম অর্থাৎ বেল্ট উজরা অর্থাৎ ভাড়া মকাদ অর্থাৎ আসন আবগা অর্থাৎ দরকার হালালা অর্থাৎ পয়সা আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর যদি অলরেডি